হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। নিউ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমার বাবিনের স্কুলের প্রজেক্ট দিয়েছে, তো গাছ আঁকতে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ যে গাছ, এটা আঁকা হয়েছে। তো এটাকে পুরো আমায় কভার করতে হবে, এই গাছটাকে পুরো কভার করতে হবে। কালার মানে পেন্সিল দিয়ে আঁকা হয়েছে গাছটা। গাছটা এরপরে আমি পুরো কভার করব। তো তোমরা দেখতে পাবে ভিডিওটা। তো অনেকেই বলে অনেক কিছু শুনি আমার বইয়ের নামে, ফুগি বইয়ের নামে অনেক কিছুই বলে। আমার একদমই ভালো লাগে না শুনতে এসব কথা। আমাদের যা কিছু বাবিনের স্কুলের প্রজেক্ট দেয় আমি সবাইকে দেখাই, সবাইকে অনেকে অনেক কিছু বলে, সেগুলো বলে। তো আমার ফুগি বইয়ের নামে বলে, আমার একদম শুনতে ভালো লাগে না। তো এই পেপার নিয়ে এসেছি, এই পেপারগুলো কাটিং করব, এই পেপারগুলো কাটিং করব, করার পর গাছটা কভার করবো। তারপর আর আরেকটা কী আছে, আরেকটা দাও না, একটা কালার আছে। তো চলো বেশি আর কথা না বলে আমি বাবিনের প্রজেক্টটা আমি শুরু করি, তোমরা দেখতেই পাবে। চলো দেখো। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, এ দেখো যেটা বলেছিলাম যে গাছ আঁকা হয়েছে, তারপরে যে রেডি করছি, দেখতে পাচ্ছ তো? প্রজেক্টটা ভালো করে দেখো সবাই, আবার নাহলে বলবে প্রজেক্ট করছো তোমরা দেখাচ্ছ না, বারবার দেখো ভালো করে। এটা আরও কভার করে তোমরা দেখাচ্ছি, আরও দেখো। গাছটা প্রজেক্ট দিয়েছে গাছ বাবিনের। তো তোমরা কি বুঝতে পারছো এখানে সব পেপার কাটতে হবে, পেপার কেটে এই যে গাছ, এই যে আঁকাটা আছে, আঁকাটাকে পুরো ভরাট করতে হবে। অর্ধেক ভরাট করেছি, আর ওটা বাকি আছে, আরও করবো। দেখো গাছটা হয়েছে। এটা অ্যাকচুয়ালি গাছটা হচ্ছে আম গাছ। এই একটা করে যেটা আম, এটা আম হবে। গাছটা কেমন হয়েছে বলবে, এখনও বাকি আছে। এই যা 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 এখনও বাকি আছে সবে, এটা এই পুরো বাকি আছে এখনও কভার করতে। সো ফ্রেন্ড ফাইনালি বাবিনের হ্যান্ডওয়ার্ক, ইংলিশ হ্যান্ডওয়ার্ক ওরা কমপ্লিট করেছি। তো তোমরা দেখো কেমন লাগছে দেখো, ওকে জানিও কমেন্ট লাইক করে কীরকম হয়েছে গাছটা বাবিনের হ্যান্ডওয়ার্ক।